বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সত্য মাইক্রো ক্যাপিটাল থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা, সত্য মাইক্রো ক্যাপিটালের তরফ থেকে কিন্তু ত্রিপুরা লোকেশনের জন্য এখানে কিন্তু তোমাদের একটা walk in interview আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, চলো দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে করে নিচ্ছি একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটাকে একটা লাইক করে যেও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। এখানে বন্ধুরা, প্রথমত আমরা ডেটটা বলে দিচ্ছি। Walk in interview তোমাদের ডেটটা হচ্ছে 25 জানুয়ারি 2025। টাইমটা তোমাদের হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এখানে পোস্টের নেমটা রাখা রয়েছে বন্ধুরা ইডিও, মানে ফিল্ড অফিসার। এখানে কোয়ালিফিকেশান তোমাদের কিন্তু 12 পাস বা এনি গ্রাজুয়েট থাকলে তোমরা এখানে আবেদনটা করে নিতে পারবে। এখানে সিটিসি অর্থাৎ স্যালারির কথা বললে তোমাদের কিন্তু 22,450 টাকা প্রত্যেক মাসে তোমরা স্যালারি পেয়ে যাবে। প্লাস এখানে তোমাদের কিন্তু তোমাদের কাজের উপর তোমাদের ইনসেন্টিভ অবশ্যই এখানে থাকবে। এখানে এজ তোমাদের 20 থেকে 32 বছর হতে হবে। 32-এর উপর হলে বন্ধুরা তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারবে না। আমি তোমাদের বারবার বলছি, তোমরা অনেকেই কমেন্ট বক্সে কোশ্চেন করো যে দাদা 34 বছর আমি কি অ্যাপ্লাই করতে পারবো? এখানে 32 পর্যন্ত কিন্তু এখানে এজ লিমিটটা একটু স্ট্রিক্টলি ফলো করা হয়। এখানে কিন্তু আরেকটা জিনিস, তোমাদের বাইক কিন্তু এখানে বন্ধুরা ম্যান্ডেটরি থাকতে হবে। আমি বারবার বলে দিচ্ছি, যদি তোমাদের বাইকের লার্নারও থাকে তোমরা কিন্তু আবেদনটা করে নিতে পারবে। আর লাইসেন্স অবশ্যই থাকতে হবে, লাইসেন্স না থাকলেও তোমাদের যদি লার্নার থাকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে কিন্তু বন্ধুরা বেনিফিট কী কী পেয়ে যাবে দেখো, এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন অর্থাৎ এমপ্লয়ির কিন্তু তোমাদের যে ইন্স্যুরেন্সটা রয়েছে ইএসআইসি, এটা পেয়ে যাবে। তোমরা হেলথ ইন্স্যুরেন্স পাবে, ইপিএফ পাবে, ফ্রি অ্যাকোমোডেশন ফেসিলিটি পাবে, গ্র্যাজুয়েটি পাবে, অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স পাবে, কোম্পানির সিম কার্ড পাবে, প্রমোশনের অপরচুনিটি পাবে, আর স্কিল ডেভেলপমেন্ট তোমাদের এখানে হয়ে যাবে। এখানে লোকেশনটা বন্ধুরা দুটা রয়েছে। এখানে প্রথমত তোমাদের কিন্তু আগরতলা লোকেশনের জন্য ইন্টারভিউটা হবে, stadium link road near Kalibari, Badharghat, Agartala. এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে যোগাযোগটা করে নিতে পারো। নেক্সট রয়েছে বন্ধুরা বিলোনিয়া। বিলোনিয়ার অ্যাড্রেসটা হচ্ছে বিলোনিয়া 1 নাম্বার বাজার, নিয়ার রাম ঠাকুর আশ্রম, সাউথ ত্রিপুরাতে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের ইন্টারভিউটা হবে। এখানে বন্ধুরা তোমাদের কিন্তু ম্যান্ডেটরি ডকুমেন্ট কী কী লাগবে দেখো, updated resume, Aadhaar card, PAN card with valid driving licence. Valid driving licence তোমাদের না থাকলে তোমাদের যদি লার্নার থাকে তোমরা কিন্তু আবেদনটা করে নিতে পারবে। তোমরা চাইলে তোমাদের সিভিটা মেলও করে দিতে পারো hc.tripura@satyamicrocapital.com। বন্ধুরা, এখন দেখো ধর্মনগর লোকেশনের জন্য অ্যাড্রেসটা হচ্ছে তোমাদের সত্য micro capital limited, Rajbari road, Padmapur, Dharmanagar, near Tata showroom. এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু বন্ধুরা কন্ট্যাক্ট করে যোগাযোগটা করে নিতে পারো। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।